নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে চলে এসেছি সরকার অটোমোবাইল, আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত প্রাইসে স্কুটি আর বাইকের কালেকশন। আর যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে এখানে কি প্রাইসে গাড়ি পাওয়া যায়, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আর বেস্ট কন্ডিশনে গাড়ি কিন্তু পাওয়া যায় এখানে। তো চলুন ভিডিওটা শুরু করি, আর যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে ফলো করুন। ভিডিওটা শুরু করি, আর দাদাকে ডেকে দাদা থেকে জানি ইচ অ্যান্ড এভরি গাড়ি কি প্রাইস রয়েছে, কি ডিটেলস রয়েছে আর কি গিফটস রয়েছে। চলুন ভিডিওটা শুরু করি। তো আমরা আবার চলে এলাম সরকার অটোমোবাইল, তাই তো?
হ্যাঁ
আর এখানে রাজীব দা, কেমন আছো বলো?
ভালো।
রাজীব দা আগের থেকে অনেক চকমক, মানে একটুখানি জেল্লা দিচ্ছে আগের থেকে, কি ব্যাপার? হ্যাঁ, যত বয়স বাড়ছে মনে কি রং লাগছে নাকি?
না না, ওরকম ব্যাপার নেই কিছু। বলো।
তো যাই হোক, চলো আমরা বেসিক্যালি তোমার কাছে আসা মানে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে গাড়ি আর বাইক দেখার জন্যই আসা। তো অ্যাড্রেসটা সবার আগে একটু ক্লিয়ার করে দাও, কীভাবে আসবে এখানে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসে বারুইপুর স্টেশনে নামবে, নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের সঙ্গে টোটো স্ট্যান্ড, টোটোতে উঠে বলবে যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুরহাট।
হুম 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 হুম
ঠিক গরুরহাট বাঁ হাতে উল্টো দিকে হলো আমার দোকান, অপোজিট সরকার অটোমোবাইল, সামনে বোর্ড দেওয়া আছে, আর ফোনে ফোন করলে বলে দেবো।
হুম হুম একদম অপোজিটেই আছে। আর বাইরে একদম বারুইপুর স্টেশনে নেমে ফোন করলেও বলে দেওয়া হবে। আর আরেকটা শোরুম আছে, সেটাও একটু বলে দাও কোথায় আছে।
সেটা হলো নর্থ 24 পরগনা গোপালনগর মেদিয়া বাজার বলে, সেটা চাকদা বনগাঁ রুট।
হুম হুম হুম
চাকদা থেকে কেউ যদি যায় বাসে উঠতে হবে 20 নম্বর বাসে, মেদিয়া বাজার।
আচ্ছা,
মেদিয়া বাজার আবার বাজারের উপরেই দোকান, ওটাও সরকার অটোমোবাইল। আর যদি হ্যাঁ অবশ্যই
ফোন করলে বলে দেওয়া হবে আর কি। হ্যাঁ, আর এছাড়া ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, ওখান থেকে চাইলে যোগাযোগ করতে পারে, তাই তো?
হ্যাঁ যোগাযোগ করে নিতে পারে।
তো ওখানেও কি এখানে যেরকম প্রাইসে গাড়ি পাওয়া যায়, যারা এরকম প্রাইসে গাড়ি পাবে, তাই তো?
হ্যাঁ ওখানে ওরকম প্রাইজেই গাড়ি হয়ে যাবে।
আর ফিনান্সের একটু বলো, ফিনান্স কি চালু হয়েছে?
ফিনান্সটা আমার এক সপ্তাহখানিকের মধ্যে চালু হয়ে যাবে,
সপ্তাহখানেক মধ্যে চালু হয়ে যাবে, তাই তো? আর মোটামুটি যারা আগে ফিনান্স গাড়ি পায়নি, এবারে কিন্তু প্রচুর স্টক রয়েছে আর খুব অ্যাফোর্ডেবল প্রাইসে গাড়ি রয়েছে, এবারে সব ফিনান্সে পেয়ে যাবে।
আশা করছি পেয়ে যাবে।
আর 2017 পর থেকে ফিনান্স হবে, তাই তো?
না, 2018-র এন্ড থেকে হয়।
আচ্ছা, আর যেহেতু 24 হয়ে গেছে, তো 18 এন্ড থেকে ফিনান্স হয়ে যাবে, তাই তো? তো বেশি দেরি করবো না, আমরা একটা করে গাড়ি দেখবো। তো আমরা স্কুটি থেকেই শুরু করি। এনটর্ক।
এনটর্ক 2022-এর গাড়ি, 68,000 দাম আছে,
হুম হুম 2022-এর এনটর্ক রয়েছে, অনলি 68,000-এ পেয়ে যাবে, তাই তো?
এডিশন মডেল আছে।
গাড়িতে একটা করে কাজ করাতে হবে না তো?
না না, গাড়িতে কোনো কাজ নেই, তেল ভরবে গাড়ি চলবে।
হ্যাঁ, জাস্ট তেল ভরবে আর চালাবে, তাই তো? চলো,
এবং প্রত্যেক গাড়ির সঙ্গে গিফট পাবেন, একটা হেলমেট পাবেন, একটা সিট কভার পাবেন, গাড়ি পেপারসের ব্যাগ পাবেন, তার সঙ্গে একটা চাবির রিং পাবেন।
গিফট পাবে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে চার রকমের গিফট পেয়ে যাচ্ছে, তাই তো? আর প্রত্যেকটা গাড়িতে আমি দেখতে পাচ্ছি সিট কভার তো চেঞ্জ করাই আছে, মানে এরা সব জায়গায় করা থাকে না।
না, আমাদের সিট কভার প্রত্যেক গাড়ির সঙ্গে করে দেওয়া।
প্রত্যেকটা গাড়িতে সরকার অটোমের একদম স্ট্যাম্প, মানে সিট কভার একদম ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো আছে। মানে এটা কি ফ্রি দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো ফ্রি।
এটা কিন্তু বরাবরই ছিল মনে হয়, তাই তো?
হ্যাঁ, আমার বরাবরই এটা দেই।
বরাবরই ছিল। তো যেহেতু তুমি কোনোদিন বলোনি ভিডিওতে যে গিফট থাকে, তো আজকে বলে দেওয়া হলো, এটা কিন্তু বরাবরই থাকে।
না,
তো নেক্সট চলে আসি নেক্সট হচ্ছে গ্রাজিয়া, তাই তো?
গ্রাজিয়া 2021-এর গাড়ি, 55,000 দাম আছে।
হুম হুম 2021-এর Grazia only 55,000, neat and clean condition. আর নাম ট্রান্সফার ব্যাপারটা বলে দাও,
নাম ট্রান্সফারও হয়ে যাবে, যে কোনো গাড়ি আমার কাছে সব গাড়ি নাম ট্রান্সফার হবে এবং চার্জেবলও কম, 3,000 থেকে স্টার্টিং, 2.5, 3, 4, 2,500-এর হয়ে যাবে নাম ট্রান্সফার।
হবে তাই তো? আচ্ছা, মোটামুটি কত খরচা হতে পারে তবে? হ্যাঁ, 2,500-এ? মানে সেম আরটি 2,500 হয়ে যাবে?
2,500-এ হয়ে যাবে।
এটা কিন্তু 2,500 কেউ কোনোদিন বলে না।
না, আমার কাছে হয়ে যাবে, আমার কোনো গাড়ির ব্যবসা, আমার নাম ট্রান্সফারের বিজনেস নেই।
আড়াই থেকে মোটামুটি 5-5-এর মধ্যে হয়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ, পাস যে কোনো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গার লোক কিনলে নাম ট্রান্সফার হয়ে যাবে।
নাম ট্রান্সফার হয়ে যাবে। আর যদি কেউ বাইরে থেকে ধরো গাড়ি কিনেছে, নাম ট্রান্সফার করতে চায়, সেটা কি হবে?
না, সেরকম আমি তো লোকের কাজ করি না। না,
সেটা করা যাবে না, তাই তো? তাহলে যারা যারা গাড়ি কিনবে খুব খুব সস্তায় নাম ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ,
চলো নেক্সট, হিরো ডেস্টিনি নাকি?
না, হিরো এটা হন্ডা, হন্ডা অ্যাক্টিভা 125,
আচ্ছা, এটা হন্ডা আছে। আচ্ছা, অ্যাক্টিভার নতুন মডেলটা আছে।
হ্যাঁ, BS6, এর দাম আছে 50,000 টাকা।
50,000-এ পেয়ে যাবে।
2020-র এন্ডের গাড়ি আছে,
20-র এন্ডের গাড়ি, আর একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি রয়েছে, অনলি 50,000-এ পেয়ে যাবে এটা, অনলি 50,000 পেয়ে যাবে।
50,000।
আর এইসব গাড়িগুলো তো ফিনান্স তো হবেই, সেটা এক সপ্তাহ
হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন পর থেকে ফাইন্যান্স হবে।
পর থেকে ফিনান্স হয়ে যাবে। যারা এটা তো ক্যাশেই নেওয়া ভালো, একদম অ্যাফোর্ডেবল রয়েছে প্রাইস।
ক্যাশে নিলে কাস্টমারের লাভ, ইন্টারেস্ট নেই, কিছু নেই, বরং আরও একটু 2-500 হাজার কম বেশ করে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, কম বেশি আরও হবে, এরপরও নেগোসিয়েশনের জায়গা থাকবে, তাই তো?
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ,
চলো নেক্সট।
হন্ডা ডিও 2021-এর এন্ডের গাড়ি, 60,000 টাকা দাম।
2021-এর এন্ডের অনলি 60,000,
BS6 digital model,
BS6 এর গাড়ি আছে তো, BS6 আছে। আর যারা কিলোমিটার জানতে চাইছেন একবার ফোন করে নিন, কিলোমিটারের ব্যাপারে জানতে হলে একবার কল করে জেনে নিন। চলো নেক্সট। তো নেক্সট আমাদের কাছে রয়েছে এপ্রিলিয়া।
2018-র গাড়ি, গাড়িটা দাম 32,000 টাকা।
হুম হুম
গাড়ির paper A to Z okay, insurance বেড়ে গেছে, মানে ইন্স্যুরেন্সটা আপডেট করা হয়েছে 1550 টাকা দিয়ে।
না, আগেরবারের থেকে দামটা কেন বেড়ে গেছে একটু বলে দাও, অনেকে বলতে পারে। হুম হুম
ইন্স্যুরেন্স, পলিউশন এবং গাড়ির কিছু কাজ বাকি ছিল যেটা পরে দেখা দিয়েছে, সেই কাজগুলো করা হয়েছে, যার জন্য 2000 টাকা চার্জেবল এসেছে।
2,000 টাকা বেড়েছে একদম। হ্যাঁ,
32,000 টাকা দাম আছে, সে এলে কিছুটা কম বেশ করে করা যাবে।
করা যাবে। আর এপ্রিলিয়া 150 সিসির গাড়ি রয়েছে, অনলি 32,000 টাকা। আর কি পাবে?
হ্যাঁ,
অনলি 32-এ পেয়ে যাবে। আর কত গাড়ি একবার বলে দাও?
এটা 2018 সালের গাড়ি,
18-র গাড়ি হয়েছে, অনলি 32,000-এ পেয়ে যাবে। Next Glamour.
Glamour.
আচ্ছা, স্কুটি দেখছি গেলে একটা স্কুটি দেখিয়ে দিই।
হ্যাঁ,
ম্যাস্ট্রো রয়েছে এখানে একটা,
ম্যাস্ট্রো এজ 2019-এর গাড়ি, 36,000 টাকা দাম,
এটা সুপার মিন্ট কন্ডিশনে একদম। হ্যাঁ, 36, 19-এর গাড়ি, মানে 19-এর ম্যাস্ট্রো অনলি 36,000।
36, 19-এর গাড়ি, 36,000।
আর কি মারছো রে তুমি, কি মানে এলে আর দাম বাড়িয়ে দেবে না তো তুমি?
না না, আমার কাছে কোনো ইয়ার্কি বলে কিছু হয় না। না না না, আমি কখনো গাড়ির দাম বাড়াই না, বরং কম হলেও কিছু হবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, কম হলেও কিছু হবে। তো যারা এইসব গাড়িগুলো কিনতে চাও একবার এসে গাড়িগুলো দেখো, ভিজিট করো, তারপরে ডিসাইড করো। তো ম্যাস্ট্রো দেখলাম, ম্যাস্ট্রো পরে চলে আসি এবার গ্ল্যামার।
কত গাড়ি আছে এটা?
2021-এর গাড়ি, 48,000,
2021-এর গ্ল্যামার অনলি 48, 21-এর গাড়ি, মানে একদম কারেন্ট গাড়ি আর কি। 48,000, 48, এটা তো ফিনান্স হয়ে যাবে তো, 48,000ও ফিনান্স পেয়ে যাবে,
48। হ্যাঁ, 2018-র এন্ডের গাড়ি থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফিনান্স, এটাও তো ফিনান্স চলে আসবে। নেক্সট চলো আর একটা গ্ল্যামার,
2021-এর গাড়ি 50,000 টাকা দাম।
2021-এর গ্ল্যামার অনলি 50,000-এ পেয়ে যাবে, দারুণ। চলো নেক্সট পালসার।
125,
অনেকে পালসার খুঁজছিলে, 125 রয়েছে, কাটা সিট রয়েছে, 50ও কাটা সিট, সরি গোটা সিট রয়েছে, গোটা সিটই খুঁজছিলে আর কি।
না গোটা সিট,
আর অনেক সবকটাই মোটামুটি গোটা সিট আছে, 50 আছে, দুটো 50 আছে। তো 125 যারা খুঁজছিলে তাদের জন্য 125টা দেখিয়ে দিই। কত গাড়ি আছে না?
এটা 2021-এর গাড়ি, 50,000 টাকা দাম।
2021-এর 125 অনলি 50,000 পেয়ে যাবে।
হুম হুম
আর এখন পালসারের মানে 125-এর দামই তো মোটামুটি 1,20,000-25 তো মানে দাম আছেই এখন।
হুম অবশ্যই অবশ্যই।
নেক্সট 150,
150, 38,000 টাকা দাম, 2019-এর গাড়ি,
2019-এর 150 রয়েছে,
38,000 টাকা।
অনলি 38,000-এ পেয়ে যাবে। চলো নেক্সট,
পালসার 150, এটাও 2019-এর গাড়ি, এটাও 38,000 টাকা দাম,
এটাও 38, অনলি 38, 38,000-এ।
38।
নেক্সট আরও একটা 180,
180, 35,000 টাকা দাম, 2016-র এন্ডের গাড়ি।
35,000 টাকা অনলি, 2016 এন্ডের গাড়ি হয়। এগুলো সব ক্যাশ প্রাইসে নেওয়াটাই বেটার আর কি। নেক্সট হাঙ্ক,
হাং 2016-র গাড়ি,
একটা খুব ভালো কন্ডিশনে হাঙ্ক দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 30,000 টাকা দাম।
গাড়ির কন্ডিশন তো যথেষ্ট ভালো রয়েছে এটাতে, অনলি 30।
30।
নেক্সট এটা অ্যাচিও দেখতে পাচ্ছি, নাম্বার প্লেটে দেখাতে পাচ্ছি না, একটু স্ক্রিনশট নিয়ে নিও।
অ্যাচিভার 33,000, 2018-র গাড়ি, 33,000।
অনলি 18 গাড়ি 33,000। বাহ, ডিসকভার 125টি,
হ্যাঁ, 25,000 টাকা দাম, 2014-র গাড়ি,
14 ডিসকভার, আর এটা মাইলেজও ভালো পেয়ে যাবে এটাতে,
60+ মাইলেজ পাবে।
60+ তো আরামসে পেয়ে যাবে। কত প্রাইস হচ্ছে এটা?
এটা 25,000,
25,000 টাকা। তো আজকে শুরু কত থেকে? আজকে মোটামুটি
16,000 থেকে স্টার্টিং আছে।
16,000 থেকে শুরু আছে, মানে যাদের কাছে 30,000 টাকা বাজেট আছে তারাও খুব ভালো ভালো কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে।
না, 30,000 টাকা তো প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি, একেবারে গুড কন্ডিশন গাড়ি।
প্রচুর গাড়ি আছে, ভালো কন্ডিশনে গাড়ি আছে। চলো নেক্সট দেখি, অনেক স্টক রয়েছে, নেক্সট দেখি কি আছে। চলো নেক্সট, নেক্সট চলো না, এটা কি আছে?
রেজেড আর, রেজেড, জেড আর, জেড আর,
রেজেডার, মানে এটা জেডার আছে, কিন্তু এটা মনে হচ্ছে কত মডেল আছে এটা?
এটা 2016-র এন্ডের গাড়ি,
16 রেন্ডের গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো আছে,
26,000 টাকা দাম, 26,000।
অনলি 26। আর গাড়ি পেপার সব অরিজিনাল ঠিকঠাক পাবে তো?
একেবারে আমাদের কাছে গাড়ির পেপার, আমরা ফার্স্ট হ্যান্ড ছাড়া গাড়ি বিক্রি হয় না, সব মালিক, ডাইরেক্ট মালিক,
মানে যা হবে সব ফার্স্ট ডিরেক্ট মালিক।
আমাদের মালিক ছাড়া গাড়ি কিনি না আমরা।
চলো এবারে তাহলে দেখি একটা ডমিনার দেখতে পাচ্ছি, ডমিনারটাও দেখে নি।
ডমিনারটা কত গাড়ি আছে?
2020-র এন্ডের গাড়ি, 7000 কিলোমিটার চলা,
2020 এন্ডের ডমিনার, 7000 কিলোমিটার চলা। প্রাইস কত হচ্ছে?
1,50,000।
1,50,000-এ ডমিনার পেয়ে যাচ্ছে, 2000 কত এন্ডে?
20-র গাড়ি।
20-র গাড়ি। চলো নেক্সট, একটা কেটিএম দেখতে পাচ্ছি।
কেটিএম 1,35,000, 2022।
হ্যাঁ, এটা কি 200 আছে তাই তো?
না, 125,
আচ্ছা, 125 আছে। প্রাইস হচ্ছে কত এটা?
1,35,000।
1,35,000। নেক্সট 220, 220 তো একটা দুটো তিনটে আছে। বা এটা
35,000 টাকা, 2015-র গাড়ি।
15 220 অনলি 35। বাহ, যারা 220 যারা চালাবে ভাবছো তারা তো কিনতেই পারে। ডায়মন্ড হারবার আরটিও রয়েছে। নেক্সট এটা
এটা আছে 2017-র গাড়ি, 48,000 টাকা দাম,
17 220 অনলি 48,000।
48,000।
নেক্সট
2021-এর গাড়ি, 2021-এর গাড়ি 70,000 টাকা দাম।
2021-এর 220 অনলি 70,000-এ পেয়ে যাবে। আর 21-এর গাড়ি মানে ফিনান্সও পেয়ে যাবে আরামসে।
হ্যাঁ, অ্যাপাচি 4B, 2020-র গাড়ি, 60,000 টাকা দাম।
অ্যাপাচি, ফ্যান্সি নাম্বার প্লেটও আছে। 2020-র গাড়ি অনলি 60,000। নেক্সট
হন্ডা ডিও, 2015-র এন্ডের গাড়ি, 27,000 টাকা দাম।
27, 27 অনলি 27,000 টাকা ডিও পেয়ে যাবে।
27,
2000 কত গাড়ি বললে?
15-র এন্ডের।
15 এন্ডের গাড়ি অনলি 27,000 টাকা। নেক্সট অ্যাপাচি, হ্যাঁ 2B আছে।
RTR 2B, 2020-র গাড়ি, 60,000 টাকা দাম।
অনলি 60,000। বাহ, একটা পালসার দেখতে পাচ্ছি রয়েছে, ভালো কন্ডিশনে একটা পালসার আছে।
2010-এর এন্ডের গুড কন্ডিশন গাড়ি, A1 condition,
2010-এর গাড়ি, বাট কন্ডিশন দারুণ করে রয়েছে এটাতে।
20,000 টাকা দাম।
20,000 টাকার সাইড থেকেও দেখিয়ে দিই, 20,000 টাকায় রয়েছে এটা পালসারটা। বাহ, নেক্সট নাভি,
হন্ডা নাভি, 2017-18-র গাড়ি, 25,000 টাকা দাম।
অনলি 25। বাহ, নেক্সট একটা চলে এলাম পেপ, এটা কত আছে?
প্লাস 2021-এর এন্ডের গাড়ি, 40,000 টাকা দাম,
2021-এর এন্ডের গাড়ি অনলি 40,000, তাই তো?
মাত্র 3700 কিলোমিটার চলেছে।
অনলি 3700।
হ্যাঁ
তো গাড়ি একদম দুর্দান্ত কন্ডিশনেই রয়েছে, ইঞ্জিনও ভালো রয়েছে।
হ্যাঁ, দেখছো তো টায়ার দেখো,
ও টায়ারে এখনো দুটি কাটিনি টায়ারে।
3700 চলা গাড়ি, 21-এর এন্ডের গাড়ি,
21-এর গাড়ি প্রাইস
40,000।
40,000 টাকা পেয়ে যাবে। চলো নেক্সট, নেক্সট একটা জিক্সার, জিক্সারটা বলো কত গাড়ি আছে?
2016-র গাড়ি, 35,000 টাকা দাম,
2016 জিক্সার SF only 35।
35,000।
Pulsar 135, কত গাড়ি আছে?
এটা আছে 2010-এর গাড়ি, 16,000 টাকা দাম,
2010-এর পালসার 135 অনলি 10,000 টাকা, 16,000 টাকা।
16,000।
10-এর গাড়ি 16,000 টাকা, মানে এটাই সব থেকে কম দামের গাড়ি নাকি?
14-র গাড়ি, 30,000 টাকা দাম।
নেক্সট এটা হচ্ছে Honda CB Shine.
Shine, CB Shine,
হ্যাঁ,
2014-র গাড়ি 30,000 টাকা দাম,
14 সিবি শাইন একদম ওয়েল মানে হেভি কন্ডিশনে আছে গাড়িটা। জানি না ভিডিওতে কত বোঝা যাচ্ছে, বাট গাড়িটা দুর্দান্ত কন্ডিশনে আছে। কত হচ্ছে এটা প্রাইস?
30,000।
30,000। নেক্সট স্টানার, স্টানার
18,000 টাকা দাম।
কতর গাড়ি আছে?
এ 2010-এর গাড়ি, 18,000,
10-এর গাড়ি 18,000 টাকা। এফজেড
60,000 টাকা দাম, 2021-এর গাড়ি।
21-এর এফজেড রয়েছে, অনলি 60,000-এ পেয়ে যাবে। একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে একটা গাড়ি। চলো নেক্সট দেখি কি আছে।
R15 version 2।
R15 version 2। মানে আজকাল মানে তুমি এরকম গাড়িও তুলছো নাকি? মানে একটু ইয়াং ছেলেপুলেদের জন্য গাড়িও আসছে নাকি?
হ্যাঁ, এ তো আগা গোড়া। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কত প্রাইস হচ্ছে?
এর দাম আছে 40,000 টাকা।
40,000 টাকা ভার্সন 2, যারা আর বাবল ভাইজার লাগানো আছে আবার, অনলি 40,000 পেয়ে যাবে। কত গাড়ি এটা?
এটা আছে 2017-র গাড়ি।
17 গাড়ি রয়েছে। তো মানে এটাতে ক্যাশে নিতে হবে, তাই তো? চলো নেক্সট কি দেখবো?
ডিসকভার এসটি 125, 25,000 টাকা দাম,
আচ্ছা এটা আছে, এ তো সুপার কন্ডিশনে রয়েছে একদম। এটা কত গাড়ি আছে?
14।
14 ডিসকভার, বাট এরকম কন্ডিশনে মানে কি বলবো, মানে একদম যে জায়গায় ছিল মানে একদম দারুণ মেনটেন করে রেখেছিল গাড়িটা আর কি।
ভালো গাড়ি।
আর টায়ারের কন্ডিশনও ভালো হয়েছে এটাতে। 25,000 টাকা, অনলি 25,000 টাকা গাড়ি।
25।
মানে যারা মাইলেজ ওয়েল গাড়ি খুঁজছে একবার এসে ভিজিট করুক নাকি? চলো নেক্সট।
গ্লামারটা এখনো রেডি হয়নি, 2017-র গাড়ি এখনো রেডি হয়নি, হবে।
আচ্ছা এটা আছে, নাম্বার প্লেটটা দেখিয়ে দিচ্ছি। 17 গ্ল্যামার আছে, এটা হচ্ছে সোয়ানো ইঞ্জিন, যেটা দেখিয়ে দিই অনেকে খোঁজে। কত দাম হচ্ছে এটা?
এটা এখন রেডি হয়নি। গাড়িটার দাম আছে 40,000 টাকা, এখনো রেডি হয়নি,
সে ঠিক আছে, 17 গাড়ি বলে তাই তো?
17-র গাড়ি।
17 গাড়ি 40,000 টাকা প্রাইস রয়েছে, রেডি করেই দেওয়া হবে।
হ্যাঁ,
চলো নেক্সট। নেক্সট আরও একটু কম বাজেটে গাড়ি দেখিয়ে দিই সবাইকে। Next Unicorn.
150, 22,000 টাকা দাম, 2012-র গাড়ি।
12-র Unicorn only 22। Next Xtreme.
CBZ Xtreme 2014, সরি 2012-র গাড়ি আছে, 25,000 টাকা দাম।
হ্যাঁ 12 25 এক্সট্রিম, মানে এটাও ভালো কন্ডিশন আছে, 25,000 টাকা গাড়ি।
ভালো কন্ডিশন গাড়ি, A1 condition আছে।
চলো হাঙ্ক,
হাঙ্ক এটা আছে, এটাও 2012 সালের গাড়ি এটা।
মানে যাদের একদম কম বাজেট আছে তারাও কিন্তু গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ, 2012-র গাড়ি, এটা 22,000 টাকা দাম।
এটা প্রাইস কত? 22,000 টাকা। নেক্সট
এটা আছে SZR ইয়ামা, এও 22,000 টাকা দাম, 2014-র গাড়ি।
ইয়ামা, এটাও 22,000 টাকা। এগুলোর সাথে 4টে করে গিফট পাবে,
সব গাড়ির সঙ্গে গিফট আছে, প্রত্যেক গাড়ির সাথে গিফট। 10,000 টাকা দিয়ে গাড়ি কিনলেও গিফট পাবেন।
পাবে তাই তো?
হ্যাঁ,
চলো নেক্সট একটা দেখতে পাচ্ছি এক্সট্রিম রয়েছে।
এক্সট্রিম স্পোর্টস, ওর দাম আছে 25,000 টাকা, 2016-র গাড়ি।
হ্যাঁ 16-র গাড়ি 25,000 টাকা। আর একটা R15 দেখতে পাচ্ছি দূরে, হ্যাঁ
R15 এক্সট্রিম, এটা এক্সট্রিমকে ইয়ে করা আছে, যাও।
একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এক্সট্রিমকে মডিফাই করা আছে R15।
ও আচ্ছা, এটা এক্সট্রিমকে মডিফিকেশন করা আছে।
হ্যাঁ, 20,000 টাকা দাম, 2012-র গাড়ি।
আচ্ছা, 12-র এটা এক্সট্রিম মানে এইরকম এক্সট্রিম নতুনটা?
হ্যাঁ, এই এক্সট্রিম, ওই সামনের এক্সট্রিমের এক্সট্রিম।
আচ্ছা, পুরোনো এক্সট্রিমটা।
হ্যাঁ,
আর কত প্রাইস আছে?
সিবিজেড এক্সট্রিমকে ও 20,000 টাকা দাম আছে।
মানে মডিফিকেশন পুরো R15 modification করা আছে, 20,000 টাকা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
বাহ, মানে এইটাকে মডিফিকেশন করে ওটা করা আছে। চলো, তো গাড়ি স্টক দেখলাম, স্কুটি স্টক দেখলাম, আর গিফটের ব্যাপারে জানলাম। তো আমাদের ভিউয়ারদের জন্য কি বলবে?
আসুন আপনারা, এলে গাড়ি কম বেশ করে দিয়ে দেওয়া হবে এবং আপনাদের গিফটও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পুজো আসছে, পুজোর জন্য।
হ্যাঁ, আর পুজোর জন্য কিছু যতটা পারবো দেখে নেবো, আরও কিছু আপনাকে গিফট করার জন্য।
বাহ, তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাইক এবং সাবস্ক্রাইব করুন। সরকার অটোমোবাইলের ফোন নাম্বার স্ক্রিনে চলছে, ঝটপট যোগাযোগ করুন। আর ইজি অ্যাফোর্ডেবল ইএমআইতে এক সপ্তাহের মধ্যে গাড়ি পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।